নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে হচ্ছে জগন্নাথের ওখানে ভোগ দেবে। এক বছরে অষ্টমঙ্গলার পর জগন্নাথকে বাড়িতে এনে ভোগ দেওয়া হয়, তাই আজকে তারই প্রস্তুতি চলছে। চলুন শুরু করছি। আর আজকের ব্লগটা আমি সকাল সকালে শুরু করছি। এখন বাজে হলো সকাল সাড়ে সাতটা। আর সাড়ে সাতটা বাজতে না বাজতে দেখুন কেমন রোদ উঠেছে ঝলক। আর বাবা গেছে সকাল সকাল শাক নিয়ে আসতে, ঢেঁকি শাক। চলুন তাহলে দেখাই কি কি নিয়ে আসলো সকালবেলা। এই যে হ্যাঁ, কত ঢেঁকি শাক নিয়ে এসেছে। এখানে এক গামলা, আর এই যে এখানে প্রসাদ হবে। আর এই দুটোকে কি বলে? ভাড়ালি। এটা কলার ভাড়ালি, আমি জানি না ঠিক মতো। তাহলে চলুন আজকের দিনটা আমার কেমন কাটে সব কিছু আপনাদের সাথে ভাগ করে নেব।
সকাল সকাল চলে গেলাম রান্নাঘরে রুটি তৈরি করতে। বাবা আর ভাই রুটি খাবে, আমরা মা আর আমি খাবো না, কেননা আমরা উপোস থাকবো, একেবারে প্রসাদ খেয়ে নেব। রুটি তৈরি করার পর আমি স্নান সেরে চলে আসলাম মন্দির। এসে দেখছি সকলের কাজ প্রায় শেষ। এখানে মা হচ্ছে আটাগুলো পরিষ্কার করে দিচ্ছে, আর মামি কাকি হচ্ছে তেল ঢালছে, সবজি রান্না করবে বলে। আর এদিকে এখানে হচ্ছে তরকারি কাটাকুটি করে সমস্ত কিছু ধুয়ে রেখে গিয়েছে সকলে মিলে। আজকে সকলের প্রসাদ এই দিদা তৈরি করবেন, তাই জন্য কী করছেন, পনিরগুলো ভেজে নিচ্ছেন আগে। পনির ভাজা পনিরগুলো নামিয়ে কাঁচা পনিরগুলো আবার দিয়ে ওগুলো ভেজে নামিয়ে রাখবেন। এখানে পনিরগুলো ভাজা হচ্ছে, আর অন্যদিকে অন্য আরেকটা উনুনে পায়েস বসিয়ে দেওয়া হয়েছে, পায়েসও হচ্ছে তার সাথে সাথে। সংকীর্তনের দল এক্ষুনি এসে পড়বে, তাই জন্য তাড়াতাড়ি করে ওনাদের জন্য বসার ব্যবস্থা করা হচ্ছে। এদিকে আমি পুজোর জন্য আম আম কেটে দিচ্ছি। আমি অল্প একটু ফল কেটে দিলাম, কেননা কাটা ফল তো বেশিক্ষণ থাকে না, তাই যারা পরে আসবেন ওনাদের আর ওই ফল দেওয়াই যাবে না। পুজোর ফল কাটার পর আমি এরপর আম আম কাটছি, হচ্ছে চাটনি করবে, অর্থাৎ আচার করবে, তাই জন্য আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ওগুলো কেটে দেবো। আম কাটতে কাটতে এই বোনকে বললাম কি, বোন দেখা তো দিদা রান্না করছে, দিদাকে একটুখানি দেখা। দিদা এই কথা শোনার পর খুন্তি নিয়ে দাঁড়িয়েই আছে। এদিকে পুজো শুরু করে দিয়েছে দাদু, এই দাদু আর দিদা ওনারা হচ্ছেন স্বামী স্ত্রী, ওনারা দুজনেই এসেছেন, একজন রান্না করছেন আর একজন পুজো করছেন। আর আমি এদিকে সবার কপালে তিলক দিয়ে দিচ্ছি, কেননা সংকীর্তন শুরু হয়ে গেছে, ওনাদের দিয়ে এখন এনাদের দিয়ে দিচ্ছি। আর এখানে বৌদিটা এসেছে, আমাকে তিলক না চন্দন আমি ঠিক মতো জানি না, তিলক চন্দন দুটোই বলে, ফোঁটা আমার কপালে দেবে বলে এই যে এখন দিয়ে দিচ্ছেন ফোঁটায়।
আমিও বৌদিকে তিলক পরিয়ে দিলাম, দিয়ে দেখি যে আর কে কে বাকি আছে ওনাদের সকলকে দিয়ে দেবো ওই তিলক। এদিকে সকলকে তিলক পরানো শেষ। রান্নাঘরে মাসি ছিল বাকি, মাসিকে ডাকলাম যে এসো তোমাকে একটু তিলক পরিয়ে দিই। মাসি আসলো, তাই তিলক পরিয়ে দিলাম। এরপর চলে যাব যে মন্দির ওখানে কে কে বাকি রয়েছে ওখানে গিয়ে এখন এসছে হচ্ছে কাকি। কাকিকে তাই তিলক পরিয়ে দিচ্ছে। কাকি বললো যে আমাকে একটা দে, তাই একটাই দিয়ে দিলাম। এখন বললো যে একটা গলায় একটা দে, নাকে একটা, ঠিক আছে এখন তাহলে নাকে একটা দিয়ে দিলাম, গলায় একটা দিয়ে দিলাম। এদিকে পুজোও শেষ, দাদু পুজো শেষ করে সংকীর্তনের ওখানে চলে গেছেন ধনুচি দেখাতে। আমি এখন সোজা চলে যাব রান্নাঘরে, গিয়ে দেখছি দিদার কত দূর এগোলো। দেখলাম গিয়ে দিদার সমস্ত রান্না শেষ, সবার শেষে করছে চাটনি, আম, আনারস আর বড়ই দিয়ে। আর এদিকে হচ্ছে মাসি লুচি পুরি করছেন, বড় বড় করে করছেন, কেননা গরম লেগেছে বলে তাই তাড়াতাড়ি হবে। আম আর আনারসগুলো দেওয়ার পর দিয়ে দিলেন বড়ই। এদিকে আবার আমি ওই একজন ক্যামেরাম্যানকে জোগাড় করলাম, করে বললাম তুই একটু ক্যামেরাটা ধর না রে বোন। আর আমি এখানে হচ্ছে চাটনিতে যে গুড় লাগবে আমি সেই গুড়টা কেটে দিচ্ছি। এদিকে চাটনি তৈরি হয়ে গেছে, এর মধ্যে সকলকে প্রসাদ বিতরণ করা হবে। তাই প্রথমে হচ্ছে বাচ্চারা আর গুরুজনেরা বসেছেন প্রসাদ নিতে। আমিও একটুখানি সকলের সাথে সাথে হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছি, মানে আমিও একটুখানি প্রসাদ পরিবেশন করছি সকলের সাথে সাথে। ওনারা প্রসাদ নেবেন, পরে আমরা এক এক করে প্রসাদ নিয়ে নেবো, কেননা এক সকলে তো একসাথে বসতে পারবো না, তাহলে পরিবেশন কে করবে? তাই আমরা একটু এক এক করে বসবো প্রসাদ নিতে। যে কোনো কাজ যদি সকলের সাথে মিলেমিশে একসঙ্গে করা হয়, দেখবেন সেই কাজ করার আনন্দটাই অন্যরকম থাকে। এখানে যারা প্রসাদ বিতরণ করছেন সকলেই আজকে উপোসে আছেন, আর এনাদের প্রসাদ নেওয়া হয়ে গেলে আমরাও এক এক করে প্রসাদ নিতে বসে পড়ব। এদিকে আমি বসেও পড়েছি প্রসাদ নিতে। প্রথমে একটুখানি করে ভোগের প্রসাদ দিয়ে গিয়েছিল, তারপরে দিয়েছিল ফল, অন্ন আর ডাল। এরপরে দিয়েগুলো চিপস, ঘন্ট আর শাক ভাজা ও পনিরের সবজি। আর শেষ পাতে দিয়ে দিল একটুখানি চাটনি আর পায়েস।
সেই দুপুরবেলা থেকেই আমি মন্দিরে আছি, মাঝে একটু বাড়িতে আসা আর যাওয়া এরকম। শুধু আমি নই, ওখানে যা যা হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিল সকলেই এরকম ওখানে পড়ে আছে দুপুরবেলা থেকে। এখন বাজে হলো আটটা একুশ, আর আর এখন সকলে বাড়ি চলে গেলো। আমিও বাড়ি ফিরে আসলাম। আর ওখানে যারা যারা রয়েছেন খেতে দিচ্ছিলেন বা কাজ করছিলেন, সকলেই এখন বাড়ি চলে গেল গোছগাছ করে। আর তাই জন্য বাড়িতে এসে আর ইচ্ছে করছে না যে কোনো কিছু করি। সারাদিন তো ছোটাছুটি করে চলে গেল, সকলেই একদম ক্লান্ত হয়ে পড়েছে, সকলেই চলে গেল, আমরাও চলে আসলাম বাড়িতে। আর এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে ভাবছি যে ব্লগটা শেষ করি, আর তাই জন্য আজকে আর কোনো কিছু করছি না। আজকের ব্লগটা তাই এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।